আসসালামু আলাইকুম বোনরা, কেমন আছেন? কাতান শাড়ির আজকে একটা ধামাকা দিব আপনাদেরকে। এই কাতান শাড়িটা খুবই ভালো, খুবই সফট। আসলে কাতান শাড়ি পরলে আরামের বিষয় হচ্ছে এটা সফটনেস ভাব দেখতে হবে, এটা কি সফট আছে কি না হার্ড। হার্ড হলে আপনি যত টাকা দিয়ে কিনেন না কেন আপনার টাকা লস, কিন্তু সফট হলে কি আপনি পরে আরাম পাবেন। তো এই শাড়িগুলো এতটা সফট, এতটা প্রিমিয়াম, এই শাড়ি আপনি সরাসরি না ধরলে বুঝতে পারবেন না যে এত সফট শাড়ি। আর এই শাড়িগুলোই আপনাদেরকে এখন অফার প্রাইসে দিব। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই শোরুমে আসলেই এই কাতান শাড়িগুলো নিতে পারবেন। কালকে বৃহস্পতিবার, শুক্রবার এগুলো একটা মেলা যাবে ইনশাল্লাহ। তো এই শাড়িটা পিঙ্ক কালারের মধ্যে বোন, একদম চমৎকার একটা কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা আমি একটু দেখাই, এটা বেনারসি স্টাইলের। এই শাড়িটা হচ্ছে বেনারসি স্টাইলের। এই যে আঁচল এবং বডি সেলফের কাজ, জরি সুতার কাজ করা। আমরা পনেরোশো টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা প্রত্যেকটা আজকে শাড়িগুলা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই পনেরোশো টাকার অফারটা ঝটপট নিয়ে নেবেন, দেরি না করে আমাদের দোকানে এসে নিয়ে নেবেন। দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলার সিঁড়ির পাশেই দোকানের নাম পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে বোন পিঙ্ক, যেটা গোল্ডেন কালার টাইপ, খুব সুন্দর। সব পনেরোশো, যা দেখাবো এই ভিডিওর মধ্যে পনেরোশো টাকা। এটার প্রাইসটাও পনেরোশো। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, ডিপ পিচ কালার, মাত্র পনেরোশো। হুম, সেই হলুদের সাথে লাল, পনেরোশো টাকা। এই যে এটা হচ্ছে গিয়ে ব্লুর সাথে পিঙ্ক কালার, পনেরোশো টাকা। সব দামি শাড়ি আজকে পনেরোশো। এই যে এটাও সুন্দর, পনেরোশো। কত হাজার পিস লাগবে আপনার, হাজার হাজার পিস কালেকশন আছে আমাদের ইনশাআল্লাহ। এটা হচ্ছে অরেঞ্জ কালার, মাত্র পনেরোশো টাকা। এটাও সেই, এটার প্রাইসও পনেরোশো, হুম, মাত্র পনেরোশো। সেলফের কাজ। আপনি যদি এখানে আমি পঞ্চাশ পিস ডিজাইন দেখাই, পঞ্চাশ রকমের, পঞ্চাশ পিস যদি শাড়ি দেখাই, পঞ্চাশ রকমের ডিজাইন থাকবে, পঞ্চাশ রকমের কালার থাকবে, এত পরিমাণ কালেকশন আছে। এটার প্রাইসটাও দিয়ে দিলাম আমরা আপনাদেরকে পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো। খুব সুন্দর স্কুল ব্লু কালার। আর এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, লতা কাজের। সব শাড়িগুলোই বেনারসি স্টাইলের। এই যেটাও সুন্দর, মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইসটাও পনেরোশো টাকা, মাশাআল্লাহ।
মার্জিত, কতটা সোবার টাইপ দেখেন, পনেরোশো। এটা অনেক আনকমন, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মার্জিত কালেকশন, পনেরোশো টাকা, সেলফের কাজের। এটার প্রাইসও পনেরোশো, খুবই আনকমন। এটাও সুন্দর, এটার প্রাইসও পনেরোশো টাকা, পনেরোশো টাকা, খুবই সুন্দর, সব আনকমন। নিয়ে নেবেন, তাড়াতাড়ি আসবেন, দোকানে আসবেন। দোকানে না আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ কালেকশন করছি আপনাদের জন্য। দোকানে আসলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ শাড়ি আমরা আপনাদের জন্য স্টক করেছি ইনশাল্লাহ। কিন্তু দোকানে আসতে হবে। দোকানের ঠিকানা আমি আবারও বলে দিব ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে ভিডিও দেখেছেন, যেটা ভালো লাগবে নিতে হলে চলে আসতে হবে আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট, যেটা হচ্ছে আপনার চকলেট কালার, হুম, এটাও আনকমন, পিঙ্ক মিষ্টি কালার, মাত্র পনেরোশো। যা দেখবেন এই ভিডিও সব পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা। এটা প্রাইসও পনেরোশো টাকা, সবই আনকমন, প্রত্যেকটা আনকমন, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এটাও সুন্দর, এটা পার্পল কালার, মাত্র পনেরোশো। হুম, এটা হচ্ছে প্যারট গ্রিন, পনেরোশো টাকা। হুম, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকান নাম বসুন্ধরা শাড়ি। কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।